ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা ইয়াতিমুন ফিল হাদিস, হাদিসের ভিতরে খুব এতিম, সর্বোচ্চ তিনি সতেরোটা হাদিস জানতেন। আছে আমার দ্বারা কিতাব আছে, লেখা আছে, এগুলা এগুলা লেখা আছে। লেখছে কারা? তারা। এই পৃথিবীতে হাফেজে হাদিসদের জীবনী লেখছেন একজন বড় মুস্তাহিদ, বড় ইমাম, তার নাম হলো শামসুদ্দিন জাহাবি রহেমাউল্লাহ তাআলা। ওনার কিতাব তাজকিরাতুল হুফাস, এই তাজকিরাতুল হুফাসের মাঝে প্রায় বারো শত হাফেজে হাদিসদের জীবনী উনি লেখছেন। বোঝেন নাই কথাটা? কয়শো? বারো শত হাফেজে হাফেজে হাদিসদের জীবনী উনি লেখছেন। আবার ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ তাআলা তার লেখা কিতাব তাবাকাতুল হুফাস, এখানেও হাফেজে হাদিসদের জীবনী লেখছেন। মজার ব্যাপার কি জানেন? মজার ব্যাপার হলো এই দুইজনেই ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার জীবনীটা তাদের এই দুইও কিতাবে নিয়েছেন। তার মানে ওনরা জানেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা কমপক্ষে একজন হাফেজে হাদিস, ঠিক কিনা বলেন? আর আপনি আমি জানি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা ইয়াতিমুন ফিল হাদিস, হাদিসের ভিতরে খুব এতিম, সর্বোচ্চ তিনি সতেরোটা হাদিস জানতেন। আছে আমার দ্বারা কিতাব আছে, লেখা আছে, এগুলা এগুলা লেখা আছে। লেখছে কারা? তারা। সতেরোটা হাদিস জানছে। অথচ এই কিতাবের মাঝে আসছে ইমাম বুখারী আলাইহির রহমা, ওনার ওস্তাদের সংখ্যা ছিল এক হাজার তেত্রিশ জন। কার? ইমাম বুখারী আলাইহির রহমার ওস্তাদ ছিলেন এক হাজার, সবাই বলেন এক হাজার। আর এর বিপরীতে ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার ওস্তাদ ছিলেন চার হাজার। কয় হাজার? চার হাজার। এখন ইমামগণ বলছেন যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা মনে করেন ফাঁকিবাজ ছাত্র ছিলেন, এক একজন ওস্তাদের কাছে মাত্র বিশটা হাদিস শিখছেন, বেশি ক্লাস টেলাস করে নাই, ঘোরাফেরা করছে। তাই বিশটা হাদিসও যদি শেখেন, চারের চার হাজারের বিশ দিয়া গুণ দিলে হয় আশি হাজার। কমপক্ষে ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার যত বড় ফাঁকিবাজ ছাত্র হোক, তারপরেও তার আশি হাজার হাদিস মুখস্থ। সুবহানাল্লাহ তো আসতে বললেন, কমপক্ষে তার আশি হাজার হাদিস মুখস্থ। অথচ সিহা সিত্তা, এই যে চার ছয়খানা কিতাবের কথা বললাম, মোট হাদিস মিলাইয়া পঞ্চাশ হাজারের মতো, তাও তাকরার সহ এক হাদিস বারবার বারবার আসছে। এই বারবার আসা হাদিসকে বাদ দিলে তাকরার ছাড়া হাদিস থাকে সিহা সিত্তায় ছত্রিশ হাজারের মতো। তাহলে ইমাম আজম আবু হানিফার হাদিসের বিশটা হাদিসও যদি শেখে কত হয়? আশি হাজার। আর এই দেড় হাজার বছর পরে আইসা আপনি আমি খতিব খতিব সাহেব মুফতি সাহেব বলি ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা হাদিস জানতেন মাত্র সতেরো খান।
আর কোনো হাদিসই জানতেন না? এ কারণে তো আমি মাঝে মধ্যে চেতে বলি, মৌলবী তুমি হাদিস জানতেন সতেরো খান বলো, তুমি তো হাদিসের সংজ্ঞাই জানো না। কারণ হাদিসের সংজ্ঞায় আছে রসুল, সাহাবি, তাবিঈ, এই তিন শ্রেণীর মানুষের কথা, কাজ এবং মৌনতা। কথা, কাজ এবং মৌনতা, এই তিনটাই হলো হাদিস। তার মানে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা উনি একজন বিশিষ্ট তাবিঈ, উনি দ্বীনের ব্যাপারে যেটা বলছেন ওটাই তো হাদিস, ঠিক কিনা বলেন? সুতরাং হাদিস জানে না মানে কি? তুমি তো হাদিসের সংজ্ঞাই জানো না বেটা, ঠিক কিনা বলেন? আপনারা কথাগুলো বুঝতেছেন? কষ্ট লাগতেছে? আমাদের ইমাম, আমরা গর্বিত তাকে নিয়ে। অন্য যে যা হোক, আরে আমার ছেলে পাও ভাঙ্গা হলো, চোখ টেরা হলো, তা আমার ছেলে, সে আমাকে আব্বা ডাকে, ঠিক কিনা বলেন? আর আরেকজনের ছেলে গোলাপের মতো চেহারা, সেটা আরেকজনার, তার উপরে আমার খারাপ কোনো দৃষ্টি নাই, কিন্তু সে তো আমার ছেলে না, ঠিক কিনা বলেন? তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা একজন তাবেঈ ছিলেন, তার ব্যাপারে কথা বলা, তার মাযহাবের অনুসারী হতে পারা, এই দেড় হাজার বছর পরে এসে প্রায়, এটা তো গর্বের বিষয়, ঠিক কিনা বলেন? কারণ আমার নেতা তোমার নেতা, আমার ইমাম আপনার ইমাম, কোনো ফাতরা ইমাম নয়, তাবি যার কথা, কাজ, মৌনতা সবগুলো হাদিসের মানদণ্ডে আসে, ঠিক কিনা বলেন? ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার সমকক্ষ ওলামায়ে কেরাম ওনার ব্যাপারে যে প্রশংসা করছেন, শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। আরবি কিতাব আমার বাসায় আছে, আরবি মিশর থেকে ছাপ, শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে যে এত কথা। এমনকি সুন্নি সুন্নি বললে ফাল পারে। এক ইমাম বলছেন সুন্নি হলো তারা যারা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার মাযহাবকে পছন্দ করে, অনুসরণ করে। বলুন না সুবহানাল্লাহ। তারা সুন্নি। সুন্নি বললে ফাল পারলে হইব? বন্ধুরা আমার, তাফসিরের রুহুল বায়ানে আসছে, এই ঘটনাটা আমি আপনাদেরকে আগেও শুনাইছি। হযরত ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা জীবনে ছাপ্পান্ন বার হজ করছেন। সর্বশেষবার হজ করতে গিয়া খানায় কাবার রক্ষক যিনি ছিলেন তাকে বলছে যে ভাই আমাকে একটু দরজাটা খুলে দাও, আমি খানায় কাবার ভিতরে দুই রেখাত নামাজ পড়তে চাই। তো ইমাম আজম রাহিমাহুল্লাহ তাআলা ওনাকে তো চেনেন, আরব আজম সবাই চেনেন, বলার সাথে সাথে বলছে হ্যাঁ হুজুর আমি খুলে দিচ্ছি। এশার নামাজের পরে চাবি দিয়ে তালা খুলে দিলেন, ভিতরে ঢুকলেন, ফজর পর্যন্ত নামাজ পড়লেন মাত্র দুই রেখাত। সুবহানাল্লাহ বলেন, মাত্র দুই রেখাত নামাজ পড়লেন। তাফসিরের রুহুল বায়ানে স্পষ্ট ইবারত বলতেছেন যে প্রথমবারে এক রাকাতে ডান পায়ের উপরে ভর করে পনেরো পারা কোরআন শরীফ পড়ছেন, রুকু করছেন, সাজদা করছেন, দাঁড়াইছেন। দ্বিতীয় পারে শেষ পনেরো পারা কোরআন শরীফ বাম পায়ের উপরে ভর করে পুরা কোরআন খতম করছেন।
কোরআন খতম করার পরে সালাম ফিরাই উঠে আল্লাহর কাছে হাত উঁচু করছেন যে আল্লাহ, আমি আবু হানিফা, আমি আপনার ইবাদতের হক আদায় করতে পারি নাই, আপনি আমাকে ক্ষমা করেন। তখন তাফসিরের রুহুল বায়ানের ভাষ্য, ফা হাতাফা হাতিফুন মিন জানিবিল কাবা, কাবার এক কর্নার থেকে আল্লাহ প্রদত্ত ঘোষণা, গায়েবী ঘোষণা ভেসে আসলো, ও ইমাম আবু হানিফা, তুমি আল্লাহর হক আদায় করেছো, আমি ঘোষণা দিলাম কিয়ামত পর্যন্ত মানিত্তাবাআকা ইলা ইয়াউমিল কিয়ামা গফারতু লাহুম, কিয়ামত পর্যন্ত তুমি আবু হানিফার এই মাযহাবকে যারা অনুসরণ করবে তাদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম, তাদেরকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। এই ঘোষণাটা খানায় কাবার এক কর্নার থেকে আসছে। তাফসিরের রুহুল বায়ান খোলেন, আছে এটা। এখন আপনি আমি চামচিকা হইয়া তার বিরুদ্ধে লাগলে কি আসে আর যায়? ওনার তো যেটা করার কইরে চলে গেছে, ঠিক কিনা বলেন?